নমস্কার দর্শক বন্ধুরা, Munmun ar Prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা নিরামিষ ডিমের কারি নিয়ে কিন্তু হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। রুটির সাথে, পরোটার সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। যারা নিরামিষ খান তাদের কিন্তু অবশ্যই বলছি এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের। আশা করি কিন্তু ভালোই লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তার রেসিপিটা শুরু করা যাক।
ছানার রেসিপি করার জন্য ছানা নিয়েছি তিনশো গ্রাম। প্রথমে হাত দিয়ে ছানাটা মেখে নিতে হবে। ছানার মধ্যে দেখুন বন্ধু একটু কিন্তু জল নেই, এই দেখুন একটু কিন্তু জল নেই। জলটা বের করে দেবেন ছানার থেকে। ভালো করে কিন্তু ছানাটা হাত দিয়ে মেখে নিতে হবে, ডলে ডলে একদম মিহি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ছানাটা কিন্তু ভালো করে মাখা হয়ে গেছে, ডলে ডলে একদম মিহি করে নিয়েছি ছানাটা মেখে। এবারে ছানার মধ্যে অ্যাড করব তিন চামচ ময়দা দিয়ে আবার কিন্তু ভালো করে ডলে ডলে মেখে নেব। তিন চামচ ময়দা দিয়ে কিন্তু ছানাটা আবার ডলে ডলে মেখে নেব ভালো করে আবার হাত দিয়ে। দেখুন বন্ধুরা, ছানাটা কিন্তু ভালো করে ডলে ডলে মেখে নিয়েছি। আবার এই ছানার থেকে একটু ছানা আলাদা করে নেব, বেশি না অল্প করে নিয়েছি কিন্তু। আর বেশি ছানাটা কিন্তু পাশে রেখে দিলাম। এর মধ্যে একটু ফুড কালার মিশাবো। দেখুন বন্ধুরা, ইয়েলো কালার কিন্তু ফুড কালার দিলাম সামান্য। হাত দিয়ে ভালো করে ছানাটা আবার মেখে নেব। দেখুন বন্ধুরা, ফুড কালার দিয়ে কিন্তু ছানাটা ভালো করে মেখে নিয়েছি। দেখুন ছানার মধ্যে একটা সুন্দর কালার চলে এসেছে কিন্তু। আর ছানার থেকে অল্প অল্প অংশ নেবো আর বল তৈরি করে নেবো গোল গোল করে। দুটো বল কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। ফুড কালার দিয়ে কিন্তু ছানা দিয়ে সব কিন্তু বল তৈরি করা আমার হয়ে গেছে। আগের থেকে কিন্তু একটা আলু আমি বয়েল করে রেখে দিয়েছিলাম। এবার এই আলুটা গ্রেট করে নিতে হবে। আপনারা কিন্তু হাত দিয়ে কিন্তু চটকিও নিতে পারেন। আমি চটকি নিলাম না কেন, একটু দানা থাকলে অসুবিধা হবে, তার জন্য কিন্তু গ্রেট করে নেওয়াই কিন্তু ভালো হবে, সুবিধা হবে কিন্তু আপনাদের। দেখুন বন্ধুরা, গ্রেট করলে কিন্তু একটু কিন্তু দানা থাকবে না আলুর মধ্যে। দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবার ছানাটাও নিয়ে নিলাম। এর সাথে এবার অ্যাড করবো ময়দা চার চামচ। চার চামচ ময়দা দিয়ে আলু দিয়ে পনির দিয়ে ভালো করে এবার মেখে নিতে হবে।
ময়দা দিয়ে আলু দিয়ে ছানা দিয়ে ভালো করে কিন্তু দেখুন বন্ধুরা মেখে নিয়েছি ডলে ডলে। আবার আবার হাতটা পরিষ্কার করে নেব, করে হাতের মধ্যে সাদা তেল মেখে নেবো একটু। দেখুন বন্ধুরা, হাতে কিন্তু সাদা তেল মেখে নিয়েছি। এবার ছানার থেকে অনেকটা কিন্তু অংশ আমি নিয়ে নেব। এবার একটা বাটির শেপ করে নেব। প্রথমে গোল করে নিলাম। দেখুন বন্ধুরা, আমি কাজটা কিভাবে করছি, খুব সহজে কিন্তু এই কাজটা আপনার বাড়িতে করে নিতে পারেন। একটা বাটির শেপ করে নিলাম। এই হলো যে ফুটকারের ছানাটা আমি গোল গোল করে রেখে দিয়েছিলাম, এই ছানাটা মাঝখানে বসিয়ে দিলাম। নিয়ে কিন্তু মুখটা বন্ধ করে দিতে হবে। দেখুন বন্ধুরা, খুব সহজে কিন্তু এই কাজটা করা যায়। দেখুন, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। মুখটা কিন্তু বন্ধ করে নিলাম। এবার কিন্তু ডিমের শেপ তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, একটা ডিমের শেপ কিন্তু তৈরি করা হয়ে গেছে। নিরামিষ ডিম কিন্তু আমার একটা রেডি, একটা প্লেটে রেখে দেবো, বাকিগুলো ঠিক এভাবে করে নেব। দেখুন বন্ধুরা, নিরামিষ ডিম কিন্তু আমার সব তৈরি করা হয়ে গেছে। এবার তেলে ভাজা করে নেব।
দেখুন বন্ধুরা, গ্যাসে একটা কড়া বসিয়ে কিন্তু সাদা তেল দিয়েছি গরম করতে, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার নিরামিষ ডিমগুলো কিন্তু ভাজা করে নেব। তেলটা কিন্তু ভালো করে গরম করে নেবেন আগে, দেওয়ার সাথে সাথে কিন্তু এরমভাবে গায়ের মধ্যে তেলটা কিন্তু ছড়িয়ে দেবেন। দেখুন গাটা কিন্তু লাল হয়ে যাচ্ছে। উপরে গাটা যখনই লাল হয়ে যাবে তখনই কিন্তু উল্টিয়ে দিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে একদম। কাজটা কিন্তু খুব সহজে কিন্তু করা যাবে বন্ধুরা। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু বাড়িতে একবার নিরামিষ ডিমের কারি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে কিন্তু। বাকিগুলো এইভাবে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, নিরামিষ ডিমগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। এবার গ্রেভি তৈরি করে নেব। নিরামিষ ডিমগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াতে যা তেল ছিল এক্সট্রা সেই তেলটা সব তুলে নিয়েছি। রান্নাটা করবো কিন্তু সর্ষের তেলে। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দেবো গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা শুকনো লঙ্কা। এলাচের কিন্তু মুখগুলো ফাটিয়ে দিতে হবে, নাহলে কিন্তু ফুটে গিয়ে কিন্তু গায়ে লাগবে। হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। সামান্য গোটা ছেড়ে দেবো ফোড়নে। ফোড়নগুলো ভাজা করে নিয়েছি, একটা সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। এবার এতে অ্যাড করব কিছু মশলা। আদা বাটা এক চামচ, স্বাদ বুঝে লবণ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ কালারের জন্য। সামান্য জল দিয়ে দেবো মশলা না পুড়ে যায়।
আন্দাজ বুঝে হলুদ। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা কিন্তু নিরামিষ ডিমের মধ্যে কিন্তু আলুও কিন্তু অ্যাড করতে পারেন। আলু দিলে কিন্তু আলুটা একটু আগে থেকে বয়েল করে নেবেন, করে তারপর আলুটা ভাজা করে নেবেন। আমি আলু আজকে দিচ্ছি না, আমি নিরামিষ ডিমের কারি করছি, তার জন্য আলুটা অ্যাভয়েড করলাম। দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। আর আগের থেকে আপনারা কিন্তু মশলাটা গুলে রাখলে কিন্তু জল আর অ্যাড করতে হবে না। আমি আগের থেকে মশলাটা গুলে রাখিনি বলে কড়াইতে দিয়েছি বলে অল্প করে জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা কিন্তু পুড়ে যেত। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। একটা টমেটো বেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দেবো। টমেটোর একটা কাঁচা যে গন্ধ থাকে সেটা চলে যাওয়া অবধি কিন্তু কষিয়ে নিতে হবে মশলাটা। এবার এতে অ্যাড করবো একটু চিনি, সামান্য চিনিটা কিন্তু আপনারা কম বেশি করে দিতে পারেন। আর যারা কিন্তু চিনি খান না তারা কিন্তু দেবেনই না, না দিলে কিন্তু কোনো অসুবিধা হবে না। চিনিটা দিয়ে কিন্তু আবার কিন্তু কষিয়ে নেব। চিনিটা দিলে কিন্তু মশলার মধ্যে একটা সুন্দর কিন্তু কালার চলে আসে। অনেকে কিন্তু নিরামিষ খান, তাদের কিন্তু বলবো অবশ্যই কিন্তু বাড়িতে একবার নিরামিষ ডিম তৈরি করে খেয়ে দেখবেন। রুটির সাথে, পরোটার সাথে, ভাতের সাথেও কিন্তু ভালো লাগবে খেতে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলা দিয়ে কিন্তু তেল ছাড়ছে। এবার জল অ্যাড করব। আমি তো নিরামিষ ডিমের কারি করছি, আপনারা একটু নিরামিষ ডিমের কিন্তু ডালনাও করতে পারেন আলু দিয়ে, খুব সুন্দর লাগবে খেতে। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম মশলাটা। এবার ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে গেছে, একটু নাড়িয়ে নিলাম। যে নিরামিষ ডিমগুলো ভাজা করে রেখেছিলাম সেই নিরামিষ ডিমগুলো এবার অ্যাড করব ঝোলের মধ্যে। নিরামিষ ডিমগুলো দেওয়া হয়ে গেছে সব, এবারে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করব। দেখুন বন্ধুরা, এক মিনিট কিন্তু ফুটিয়ে নিয়েছি। এবার এতে অ্যাড করব শাহি গরম মশলা। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসটা অফ করে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিট। তারপরে আপনাদের নামিয়ে দেখাচ্ছি। আপনারা ভাবতে পারেন এত ঝোল আছে কেন, এই ঝোলটা কিন্তু টেনে যাবে যত ঠান্ডা হবে কিন্তু। দেখুন বন্ধুরা, নিরামিষ ডিমের কারি কিন্তু আমার রেডি। একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি আপনাদের। নিরামিষ ডিমের কারি কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। একটা প্লেটে নামিয়ে দিয়েছি। বন্ধুরা, একটা নিরামিষ ডিম কেটে আপনাদের দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, ভিতরটা কি সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। যে কুসুমটা থাকে না ডিমের মধ্যে, সেই কুসুমটা কিন্তু ইয়েলো। দেখুন দেখুন বন্ধুরা কি সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। বন্ধুরা বলবো অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।